আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেলি থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা গারারা নিয়ে, যেটা রিস্টক করা হয়েছে।
ডিসকাউন্ট
এটা ডিসকাউন্টে থাকবে। এখন যেহেতু একটা ওয়েডিং সিজন, বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে, হলুদের প্রোগ্রামে পরার জন্য নিয়ে নিতে পারবেন। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস, তার উপরে আবার ডিসকাউন্ট থাকবে। পুরোটা এরকম অ্যাপ্লিক ফ্লাওয়ার মানে ওয়ার্ক করা আছে হোয়াইটের মধ্যে। এটার সাথে আর কি হবে আমরা দেখাবো। ব্যাক সাইডটা থাকবে এটা, ভিতরে ইনার আছে। সেটা হচ্ছে জামাটা। এটার সাথে আপনারা গারাটা পাচ্ছেন নেটের মধ্যে এবং লেস ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? খুব সুন্দর, ভিতরে ইনার আছে, তাই না?
জি,
আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও নেটের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন দুই সাইডে ফ্রেল করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ ছিল, এখন তেরোশো পঞ্চাশে, তিনশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট প্রাইসে ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্ট অফার নয়ন অফার।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকবে তেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে, প্রত্যেকটার সাথে সালোয়ার তো হোয়াইট, দামটা একই
হ্যাঁ,
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
আবার কেউ বলবে না যে ভাই আর একটু কম দেন, একদম ফিক্স।
ফিক্সড প্রাইস তেরোশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ফুল হোয়াইট থাকবে,
আমরা বলবো না লস করতেছি, একদম কেনা দাম।
কেনা দাম। আচ্ছা, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে আপনার তিন বাই আশি লেভেল তিন ইসলামকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
পঞ্চাশটা টাকা দেন মামা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পঞ্চাশ।
আল্লাহ হাফেজ।